একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে, ভুল করেছে যারা সবাই ভুক্তভোগী বটে। বন্ধুরা, এইখানে পানি জমার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই। কারণ হচ্ছে ঠিক এই যে ঘরগুলো দেখছেন সবুজ, এর পাশেই কিন্তু আপনার বুড়িগঙ্গা নদী। এই পানি নামার জন্য কিন্তু নালা করা হয়েছিল। এই যে দেখেন, এই যে নালাগুলো, এই যে নালাগুলো, কিন্তু নালাগুলো বন্ধ রাখা হয়েছে। ফলে এখানে মহামূল্যবান যে রাস্তাটা, সেই মহামূল্যবান রাস্তার জন্য এই লক্ষ লক্ষ মানুষের ভোগান্তি। দেখেন এই যে দিনরাত এখানে লক্ষ লক্ষ মানুষ চলাফেরা করে, এই দেখেন। অথচ সামান্য দায়িত্বশীল আচরণ করলেই আমরা এই মানে মহা বিপদ থেকে পরিত্রাণ পেতাম। এই দেখেন, এই যে ঘরগুলো দেখা যাচ্ছে, দেওয়ালগুলো, এই দেওয়ালগুলো হচ্ছে মূলত আপনার সেই কবরস্থান, মোহাম্মদপুর কবরস্থানের দেওয়াল। ওই পর্যন্ত নালা করা আছে, এখানে ড্রেন করা আছে দেওয়ালের পাশে। এই যে লাল লাল যে দেওয়াল দেখা যাচ্ছে, এটা হচ্ছে কবরস্থানের দেওয়াল, এখানে নালা করা আছে। এই পানিটা শুধু এখানে যাওয়ার জন্য একটা সামান্য নালা করা দরকার। বাকি জায়গাটা তারা কাজ করুক, তাতে আমাদের অভিযোগ নাই। দেখেন, কিন্তু পুরো জায়গাটা বন্ধ করে রাখছে। এই যে দেখেন, নির্বোধ, এরা এতই নির্বোধ যে যে প্লেটে খায় সেই প্লেটে পায়খানা করে। এই কবরস্থানটা তৈরি করার পরে, এই যে জায়গা দেখাচ্ছেন, এই জায়গাগুলো সেনাবাহিনী গাছ লাগাইছিল, গাছ, কিন্তু সেই গাছগুলো কোনো একটা দুষ্ট চক্র তুলে ফেলাইছে। কে বা কারা এটা আপনি খোঁজ নিয়ে জানতে পারবেন আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যে কঠিন জ্যাম, এটা এরমই, মানে একেবারে 24 ঘন্টা একই অবস্থা। এই ময়লাগুলো কিন্তু রাস্তার পর ফেলে রাখছে। এগুলো কিন্তু আপনার এই ময়লা প্লাস অন্যান্য যে পরিত্যক্ত যে প্লাস্টিক, রাবার, পলিথিন, এগুলো কিন্তু প্রতিনিয়ত গাড়ির চাকায় পিষ্ট হয়ে এটা বাতাসে উড়ছে। অর্থাৎ শুকনো মৌসুমে যেমন এটা আমাদের কলেজের মধ্যে যাচ্ছে, আমাদের বিভিন্ন ধরনের রোগ হচ্ছে, যেমন ফুসফুসের ক্যান্সার, হাঁপানি, শ্বাসকষ্ট, এ ধরনের মারাত্মক মারাত্মক রোগে আক্রান্ত হচ্ছে কিন্তু মানুষ। আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না ভিডিওটা, কারণ এটা তো খুব গুরুত্বপূর্ণ জ্যাম। এই জায়গায় জ্যামের কারণে হয়তো আমি ছবিগুলো দেখাতে পারতেছি না ভালোভাবে।